Welcome friends, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের CSP নিয়ে। হ্যাঁ বন্ধুরা, অনেকে আবার ভাবেন না হলোটা কি, হঠাৎ করে সব কিছু ছেড়ে ছুড়ে বঙ্গীয়। হ্যাঁ, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের ইউপিআই রিগার্ডিং বেশ কিছু আপডেট আছে এবং তার সাথে সাথে আজকের এই ডেটে দাঁড়িয়ে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের CSP সত্যি নেওয়া উচিত কিনা, কতটা কার্যকরী আপনার জন্য হবে এবং বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের CSP পেতে গেলে আপনাকে কি করতে হবে সেটাও জানা দরকার, ঠিক আছে। এবং আগে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের যে আন্ডারে ছিল সেখান থেকে বর্তমান যে ব্যাংকের আন্ডারে, মানে তার যে মাদার ব্যাংক আছে তাদের গতিবিধির উপর ডিপেন্ড করে এই ব্যাংকের কি কি পরিবর্তন হতে চলেছে সব নিয়ে আজকের এই ভিডিওতে কিন্তু আমরা কথা বলবো, ঠিক আছে। তাই ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ হতে চলেছে যদি আপনি এই ফিনটেক ইন্ডাস্ট্রিতে আছেন। আমার হাতে রাখি রয়েছে, আজকে রক্ষাবন্ধন, তাই আমাদের সবার তরফ থেকে, আমার তরফ থেকে, আমাদের টিমের সবার পক্ষ থেকে শুভ রাখি বন্ধন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা রেখে আজকের এই ভিডিওটাতে এবার ঝাঁপিয়ে পড়ি।
Can I dive deep into the darkness in your heart?
BGVB, হ্যাঁ, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক, ঠিক আছে। হেড অফিস কোথায়? বহরমপুরে বা বিরামপুরে আমরা যেখানে বলি, ঠিক আছে, মুর্শিদাবাদ জেলাতে। ইয়েস, মুর্শিদাবাদ জেলাতে বহরমপুরে রয়েছে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের হেড অফিস। বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক আগে ছিল মল্লভূম গ্রামীণ বিকাশ ব্যাংক। হ্যাঁ, ইয়েস, মল্লভূম গ্রামীণ বিকাশ ব্যাংক। এবং আপনারা হয়তো অনেকেই জানেন না, এই বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক সম্ভবত উনিশশো নব্বই বা চুরানব্বইয়ের কাছাকাছি এই সময়ে এসে এর নাম পরিবর্তন হয় এবং বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের কিন্তু নাম হয় আর কি। এবং অনেকেই মনে করেন যে পশ্চিমবঙ্গ গ্রামীণ বিকাশ ব্যাংক এবং বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক একই মূল যে রয়েছে এদের তার অন্তর্গত, না, এরকমটা আদৌ নয়। পশ্চিমবঙ্গ গ্রামীণ বিকাশ ব্যাংক বা আসাম গ্রামীণ বিকাশ ব্যাংক এগুলো আলাদা, আর বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক এটা কিন্তু আলাদা। এর হেড অফিস কিন্তু মুর্শিদাবাদে বিরামপুরেই রয়েছে। প্রথমের দিকে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক কিন্তু প্রতি ব্লক ওয়াইজ একটা, হ্যাঁ বন্ধুরা, প্রতি ব্লক ওয়াইজই একটা রয়েছে, এটা কিন্তু আপনাকে ক্লিয়ারলি বলছি। কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে যেরকম অনেক ব্যাংক, স্টেট ব্যাংকও রয়েছে, অনেক ব্লকে একটা বা তার একাধিক রয়েছে। যেমন আমার নিজের ব্লকেই খেজুরি এক নম্বর ব্লক রয়েছে এবং এখানে কিন্তু দু দুটো এসবিআই মেন ব্রাঞ্চ রয়েছে, ঠিক আছে। আমার হেঁড়িয়া বাজারেও রয়েছে, আবার কলাগাছিয়াতেও রয়েছে। কিন্তু বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের বেলা এই রুলস নেই। বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক কিন্তু একটা করেই রয়েছে এখনো পর্যন্ত।
এই ব্যাংক সরাসরি ভারত সরকারের অধীনস্থ ব্যাংক এবং গ্রামীণ ক্ষুদ্র ব্যাংক হিসেবেই পরিচিত এবং তৎকালীন সময়ে যত ধরনের গভর্নমেন্ট পেমেন্ট, গভর্নমেন্ট স্যালারিজ থেকে শুরু করে সব ধরনের যে টাকা, এটা কিন্তু আসতো গ্রামীণ বিকাশ ব্যাংকের হাত ধরে। কারণ তৎকালীন সময়ে কিন্তু এই ব্লক ওয়াইজ একটা ব্যাংক ছিল, যেটা হচ্ছে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক। পরবর্তীকালে কিন্তু মানে মডার্ন মডার্ন যখন আমরা হচ্ছি, পরপর ধীরে ধীরে যত সময় এগোচ্ছে, তখন আমরা দেখতে পাই যে স্টেট ব্যাংক, পাঞ্জাব ব্যাংক বা ইন্ডিয়ান ব্যাংক, যেটা আগে এলাহাবাদ ব্যাংক ছিল, তারা এসছে, ঠিক আছে, কিন্তু আগে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক ছিল। তাই আজকের ডেটে দাঁড়িয়েও বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক কিন্তু ওয়ান অফ the best গ্রামীণ ব্যাংক। হ্যাঁ, শুধু তাই নয়, সাধারণ মানুষের গ্রামের ভেতরে গেলে, আপনি প্রত্যন্ত গ্রামে যদি যান, তাহলে এই বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক হচ্ছে সাধারণ মানুষের ভরসার জায়গা। কারণ যারা ক্ষুদ্র সঞ্চয় করেন, ছোট ছোট অ্যামাউন্ট সঞ্চয় করেন, বিধবা ভাতা থেকে, বার্ধক্য ভাতা থেকে শুরু করে আমাদের আবাস যোজনার টাকা থেকে শুরু করে সব ধরনের টাকা এই ব্যাংকে আসে। এবং আগে ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়ার কিন্তু আন্ডারে এই ব্যাংক ছিল। ইয়েস, ইউবিআই ইউনাইটেড ব্যাংকের আন্ডারেই কিন্তু ছিল, কিন্তু বর্তমানে ইউনাইটেড ব্যাংক মার্জ হয়ে যায় পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সাথে এবং বর্তমানে তাই বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের মাদার ব্যাংক হলো পাঞ্জাব ব্যাংক। এই যে ইউবিআই থেকে মাদার ইউবিআই থেকে চেঞ্জ হয়ে পিএনবিতে চলে এলো, মাদার ব্যাংকটা চেঞ্জ হয়ে গেল, এর ফলে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকেও বেশ কিছু পরিবর্তন আমরা এবার দেখতে পেলাম। অলরেডি বলতে বলতে অনেকগুলো বছর হয়ে গেছে, প্রায় পাঁচ বছরের বেশি হতে চললো এই ব্যাংক মার্জ হয়ে গেছে এবং কাগজে কলমে যেমন হয়েছে, বাস্তবে হয়েছে। বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের নিচে লেখা আছে পাঞ্জাব ব্যাংকের অধীনস্থ। হ্যাঁ, এখানে আরও একটা বলার বিষয়, আমাদের স্টেট ব্যাংক বা পাঞ্জাব ব্যাংকের যেরকম প্রতি ব্রাঞ্চের আলাদা আলাদা আইএফসি কোড থাকে, এই বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের আইএফসি কোড কিন্তু একটাই, ঠিক আছে। পিইউএনবি জিরো সম্ভবত একটা থাকতে পারে, আর আর বিবি জিবি এরকম একটা হবে। আর আর মিনস হচ্ছে রুরাল গ্রামীণ ব্যাংকের মধ্যে পড়ে আর আর বি ব্যাংক, ঠিক আছে, তো তাই আর আর বিবি জিবি। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। এবারে সুবিধা অনেক কিছু রয়েছে, একশো টাকায় অ্যাকাউন্ট হয় বা পাঁচশো টাকার মধ্যে অ্যাকাউন্ট হয়, এক্সট্রা কোনো চার্জ কাটে না, অ্যানুয়াল মেনটেনেন্স চার্জ সেরকম কিছু নেই, অনেক কিছু ফ্যাসিলিটি রয়েছে, ঠিক আছে। পাসবুকও পাওয়া যায়, তার সাথে সাথে এর প্রচুর CSP রয়েছে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের। হ্যাঁ, সিএসসির হাত ধরে এবং সাথে সাথে সেনরাইজা এবং আতিয়াতির হাত ধরে। তবে CSC কিন্তু পিকচারে কোথাও ছিল না বন্ধু। হ্যাঁ, পিকচারে কখন এলো? যখনই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের আন্ডারে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক এলো, তখনই কিন্তু CSC এই বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকে CSP দেওয়ার রাইটস পেয়ে গেল। হ্যাঁ, তার কারণ অলরেডি আগে থেকেই পাঞ্জাব ব্যাংকে CSP দেওয়ার রাইটস কিন্তু সিএসসির হাতে ছিল।
বাট শুরু থেকে সানরাইজা, যার হেড অফিস রয়েছে কলকাতাতে সল্টলেকে সেক্টর ফাইভে, এবং তার সাথে সাথে আতিয়াতি, যার হেড অফিস কলকাতাতেও রয়েছে, আপনি সেখানে ভিজিট করলে এই বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের CSP সংক্রান্ত ডিটেল পেয়ে যাবেন। অলরেডি সেনরাইজার প্রতি জেলাতে একজন করে কোঅর্ডিনেটর রয়েছেন, যারা হয়তো বা দুটো জেলা মিলিয়ে একজন করে কোঅর্ডিনেটর রয়েছেন, যাদের আন্ডারে এই সমস্ত সিএসপিরা চলে। এই মুহূর্তে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের বেশ কিছু আপডেট রয়েছে, যেরকম হচ্ছে আগে শুধুমাত্র নেফট ফ্যাসিলিটি বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকে ছিল, এখন বর্তমানে আইএমপিএস ফ্যাসিলিটিও কিন্তু আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আসতে চলেছে বা এসে গেছে। এবার আইএমপিএস আসার ফ্যাসিলিটি হলো হচ্ছে ফোনপে, গুগল পে, এই ধরনের পেটিএম, এই ধরনের অ্যাপ আপনি ইউজ করতে পারবেন থ্রু বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক অ্যাকাউন্ট। কারণ ইনস্ট্যান্ট এটিএম এর সুবিধাও কিন্তু এই মুহূর্তে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকে উপলব্ধ। এবং এর সাথে সাথে যেটা সুবিধা রয়েছে সেটা হচ্ছে যে এর যে মেন ব্রাঞ্চ যেটা রয়েছে, মানে মেন ব্রাঞ্চের আন্ডারে যে যে সিএসপিগুলো রয়েছে সেখানে কিন্তু তাদের ছোট্ট মেশিনের মাধ্যমে তারা ঘুরে ঘুরেও ট্রানজ্যাকশান করতে পারে এবং এক জায়গায় বসেও ট্রানজ্যাকশান করতে পারে। একদম রুরাল গ্রামের ভেতরেও কিন্তু বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের কিন্তু CSP রয়েছে। মোটামুটি আপনি যদি চেষ্টা করেন বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক থেকে CSP অবশ্যই পেতে পারেন থ্রু সেনরিসা, CSC এবং আতিয়াতি। তবে আতিয়াতি কিন্তু অলরেডি আমাদের উত্তরবঙ্গটা বেশি দেখে এবং আপনারা হয়তো অনেকেই জানেন যে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে আতিয়াতি শুধু বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক না, তার সাথে সাথে স্টেট ব্যাংক থেকে শুরু করে সমস্ত রকমের ব্যাংক এর CSP কিন্তু আতিয়াতি দিয়ে থাকে। আর আমাদের এই দক্ষিণবঙ্গের এই জেলাগুলোতে সেনরিসা শুধুমাত্র বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের CSP প্রোভাইড করিয়ে থাকে এবং তার সাথে সাথে অবশ্যই CSC. এবার মূল দুটো প্রশ্ন, এক হচ্ছে ইউপিআই আসছে, নেফট ফ্যাসিলিটি আছে, ইনস্ট্যান্ট অ্যাকাউন্ট ওপেনিং ফ্যাসিলিটি আছে, অ্যাকাউন্ট খুললে কমিশন আছে এবং অন্যান্য ফ্যাসিলিটিও রয়েছে। তাহলে কি আপনার বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের CSP নেওয়া উচিত? আমি আপনাকে সাজেস্ট করব যে নেওয়া উচিত, কারণ সময়ের সাথে সাথে তাল মিলিয়ে যেরকম কর্পোরেট ব্যাংক বাড়ছে, প্রাইভেট ব্যাংক বাড়ছে, তার সাথে সাথে এই ধরনের গ্রামীণ ব্যাংকেরও কিন্তু গুরুত্ব রয়েছে অপরিসীম। কারণ সাধারণ মানুষ এখনও কম টাকার অ্যাকাউন্ট খোঁজে, যেখানে তার টাকা কম কাটবে অথচ সব ফ্যাসিলিটি থাকবে এবং তার সাথে সাথে টাকা সিকিওরও থাকবে। সাথে এখানে আপনি ফিক্সড ডিপোজিট থেকে শুরু করে লোন থেকে শুরু করে গোল্ড লোন থেকে শুরু করে সব ফ্যাসিলিটি হান্ড্রেড পারসেন্ট পাবেন। চাইলে আপনি এই ধরনের সিএসপির দিকে ঝুঁকতে পারেন, আপনার ইনকাম বাড়ানোর রাস্তা একটা খুঁজে বের করতে পারেন। ঠিক আছে, আজকের এই ভিডিও কিন্তু আমরা এখানেই শেষ করব। তবে পরের পার্টে একটা ইন্টারেস্টিং রয়েছে BGVB CSP এবং তার সাথে সাথে উইথ কম্বিনেশন আধার, ইয়েস, এই নিয়েও আমরা কথা বলবো পরের ভিডিওতে। যদি ভালো লাগে তাহলে লাইক করে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আজকের এই ভিডিও আপনার জন্য কেমন লাগলো। দেখা হবে পরের দিন, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে আবারও রাখি বন্ধনের শুভেচ্ছা, ভালোবাসা এবং প্রণাম।